আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি পূর্ব শীতলকুচি রথের ডাঙ্গা এলাকায়। জানা যাচ্ছে এই এলাকার এক যুবক দশ দিন আগে সে ব্যাঙ্গালোরে কাজে গিয়েছিল, সেখানেই তার পেট ব্যথায় মৃত্যু হয় এমনটাই আমরা জানতে পারছি। তার আজ নিথর দেহ বাড়িতে ফিরেছে। তার নিথর দেহ বাড়িতে ফিরতেই কান্নার রোল পড়ে গিয়েছে এলাকায়। আমরা গোটা বিষয় আপনাদের সবিস্তারে জানাবো, আপনার সঙ্গে থাকুন। ছেলে কোথায় গেছিল সেটা কতদিন আগে?
বেঙ্গালোর। এই দশ দিন হল।
ও কি কাজ করতো ওইখানে?
ওখানে কোম্পানি কাজ করে। আমার ছেলে হসপিটালে কথা বলছে, ভাইয়ের সাথে কথা বলছে দশটার আগে কথা গোয়া দেয় নাই, ডাক্তার বলে মোবাইল নিয়ে এনেছে,
পানি কাজ। আচ্ছা, মানে ওইখানে কি হয়েছিল, কিভাবে মারা গেল?
খালি বলে পেটের ব্যথা। তাতে আমার ছোঁয়া মারে
আর একবার বলে পায়খানা করছে।
আচ্ছা,
মারে।
ও কি কোনো ঠিকাদারের আন্ডারে গিয়েছিল না একাই গিয়েছিল?
হ্যাঁ, ঠিকাদার কি ও ঠিকাদারে বলে চালা।
ঠিকাদার ঠিকাদার
মানে কোথা কোথাকার ঠিকাদার ছিল?
হ্যাঁ, ঠিকাদার শিখাই শিখাই নাম তরণী, তরণী,
কোন ঠিকাদার
আচ্ছা, মানে
তরণী আর হিম্যান, তরণী আর হিম্যান।
কবে মারা যায়?
এই যে শনিবার রবিবারে কথা বলছে আমার ছেলে সকালে।
শনিবার রবিবার মারা গেছে।
আচ্ছা, আজকে কারা নিয়ে আসলো এখানে?
হ্যাঁ, এখানে আমার ভাইস্তাটা আসলো অন্য সাইডে, সেখন ওই আমরা পেটে দিছি।
কে নিয়ে আসলো? আপনার কয় ছেলে?
আমার দুই ছেলে এক মেয়ে, ও বড় ছেলে আমার।
দুই ছেলে। আচ্ছা, ও কি বিবাহিত?
আমি না না, আমি আর ছেলে কোথায় পাবো কোন তো আমি
বিয়ে করে নাই? এখন কি চাইছেন আপনি? আপনি কি ঠিকাদারের নামে অভিযোগ করবেন থানায়?
আমি করবো ছেলে কোম্পানি খালি পাঠাতে দিতেছে ঠিকাদার।
কি নাম আপনার? নাম কি
আমার নাম কৃষ্ণা বর্মন,
আপনার
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম শিব বর্মন।
আপনাদের বাড়িটা কোথায়?
আমার বাড়ি আজার বাড়ি স্কুল, পূর্ব শীতলকুচি।
কি ঘটনা ঘটেছিল, মানে কিভাবে মৃত্যু হলো এনার?
ঘটনা কি, শনিবার রাত্রে ফোন করছিল আমাকে, কথা বলছে আমার সঙ্গে। বলার পর তারপরে হঠাৎ করে ওর পেট ব্যথা চালু হয়ে গেছে।
আচ্ছা
পেট ব্যথা চালু হয়ে মাটিতে গড়াগড়ি করতেছিল। তো ওখানকার যেটা লোক ছিল, ওখানকার ঠিকাদার, ওরা ওর হাসপাতালে নিয়ে গেছে।
আচ্ছা
হাসপাতালে নিয়ে যাওয়ার পর ওখানে চেক আপ করছে, তো নর্মাল দেখাইছে।
আচ্ছা
তারপর ও ওখানে সুস্থ হয়েছে। ও বলে কি আমি রুম যাবো। এবার সকালবেলা পাঁচটার দিকে রুম নিয়ে আসছে, রবিবার নিয়ে আসছে।
আচ্ছা
তারপরে সবাই ঘুমাইছে। তারপর স- আটটার দিকে আবার ওই রকম চালু হয়ে গেছে ওর।
আচ্ছা,
তারপরে অ্যাম্বুলেন্স নিয়ে আসছে, অ্যাম্বুলেন্সে নিয়ে যাইতেছিল হাসপাতালে। অ্যাম্বুলেন্সেতে চোখ ইয়ে হয়ে গেছে, ওর অবস্থা খারাপ হয়ে গেছে। তারপর হাসপাতালে নিয়ে যাওয়ার পর ইয়ে মারা গেছে।
মারা যায়। কতদিন আগে ওই ইয়েতে যায় সাইডে?
সাইডে দশ দিন আগে গেছে।
ও কি ওই সাইডে এর আগেও গেছিল?
হ্যাঁ গেছিল, ছয় মাস আগে গেছিল।
আচ্ছা, এটা তাহলে হচ্ছে কি কারণে মৃত্যু হলো কি মনে করছেন?
কি করে, ওর পেটের ব্যথার জন্য ইয়ে।
পেটের ব্যথা। এই হচ্ছে ঠিকাদার কি সহায়তা করেছিল ওনাকে?
হ্যাঁ করেছিল।
আপনি একসাথেই থাকতেন?
আমি তো আলাদা জায়গায় কাজ করতাম।
আপনার সঙ্গে কথা হয়েছিল না ফোনে?
হ্যাঁ কথা হয়েছে।
তখন ঠিক ছিল।
তখন ঠিক ছিল, তারপর ওই রকম হয়েছিল পেট ব্যথা।
এখানে কি ঠিকাদারের কোনো ইয়ে আছে?
না, কোনো ঠিকাদারের ইয়ে নেই।
কি নাম আপনার?
মলয় বর্মন।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি রথের ডাঙ্গা রাজার বাড়ি স্কুল, পূর্ব শীতলকুচি।
কিভাবে মৃত্যু হলো এনার?
কথা কওয়া আমার তো আমার বাড়ি গেল, আমার আরো ইয়ে কি করলো, অনেক কি ইয়া করলো, করিয়া ওখানে হিসাব মুই তো কাজে চলে যায়, তাই ওই ওই বুঝে যা যা ভালো করে কাজ টাজ করিস।
কবে?
তো ওই কাজ করে যায় তো আর বোধ হয় চোদ্দ পনেরোটা দিন তারপর না গেল মারা। শুনলাম বলে ডায়রিয়া হয়েছে, ডায়রিয়ার কথা শুনছি, তাতে শেষ।
ওখানে কি কাজ করতো উনি?
কাজটাতে কি কাজে গেছে, কি কোম্পানি, এটা করবার।
কতদিন আগে যায়?
এই তো দশ বারো দিন হলো, চোদ্দ দিন চলছে।
মানে কি উদ্দেশ্যে যায়, বাড়ি ঘর করার জন্য নাকি?
ওই আপনি কাজ করি গেল, পয়সা করি লাগে।
এমনি বাড়ির লোকজন কি করে?
বাড়ির লোকজন এই যে ভাড়া টাড়া খাটে, বাড়ির জমি জায়গা নাই।
মানে জমি জায়গা সেরকম নেই। কখন আজকে নিয়ে আসা হইলো এখানে?
এতে এখন কটা বাজবে? এগারোটা বাজবে। এই এই তো আধা ঘন্টা কম
এগারোটার দিকে। আচ্ছা, কোথায় কাজ করতে কোথায় গেছিল?
ওটা বলে কি
ব্যাঙ্গালোর। কি নাম ওনার?
ওর নাম ইয়া শুধু
ওকে বিয়ে হয়েছে?
বিয়ে হয়
বিয়ে হয়নি। ওরা কয় ভাই বোন?
এই দুই ভাই এক বোন।
ওর বাবার নাম?
বাবার নাম মনোদীপ।
বাড়ি কোন জায়গায়?
বাড়িতে একটা অতের ডাঙা বলে, আদার বাড়ি।
ঠিক।